Welcome to Watchdog Tuition Journalism classes. আচ্ছা, ওয়াচডগ থেকে আমি অর্ক। তোমরা হয়তো সবাই শুনেই ফেলেছো, তোমাদের এনইপিতে এই বছর মানে আপকামিং মাসে আগস্টে তোমাদের এক্সাম ফেলে দিয়েছে। তো এবার এত শর্ট টাইমের মধ্যে তোমাদের রুটিন, এক্সাম রুটিনও কালকেই এসছে। সুতরাং এই সময় থেকে আমাদেরকে খুব টেন্টেটিভ আউট ওয়েতে পড়তে হবে, খুব সিস্টেমেটিক আউট ওয়েতে আমাদেরকে এখন পড়তে হবে। তো আজকে আমি সাজেশন দেব আমাদের সেমিস্টার টু অনার্সদের। আচ্ছা, আমাদের নোটস এবং নোটস রিলেটেড যদি কোনো এনকোয়ারি থাকে বা টিউশন রিলেটেড যদি কোনো এনকোয়ারি থাকে, তো প্লিজ আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার দুটি রয়েছে, কমিউনিকেট করে নিও। আচ্ছা, আমরা যদি কোশ্চেন প্যাটার্ন দেখি তো very short type of questions পনেরোটা আসবে, লিখতে হবে আমাদেরকে দশটা। আচ্ছা, পাঁচ নম্বরের প্রশ্ন আমাদের অপশান হবে হচ্ছে গিয়ে আটটা, লিখতে হবে আমাদেরকে পাঁচখানা। এবং সেই জায়গা থেকে ভেরি শর্ট কোশ্চেনের মধ্যে আমরা দেখব পাঁচ নম্বরের প্রশ্ন অপশান আসবে চারটে, লিখতে হবে আমাদের দুটো। লং কোশ্চেনের আন্ডারে অপশান দেবে তিনটে, লিখতে হবে আমাদের দুটো। আমি সবাইকে সাজেস্টেড আউট করি যে যখনই এক্সাম পোর্শনে কিছু একটা লিখবে বা ধরো যখনই এক্সাম পোর্শনসকে রিলেট আউট করে কিছু একটা লিখবে, চেষ্টা করবে আগে দশ নম্বরের প্রশ্নগুলোকে কভার করে রাখার, কারণ ইউজুয়ালি এতেই আমাদের যতটা যা স্টাইল, যত ধরনের যা অ্যাপ্রোচ অ্যান্ড স্টাইল যেগুলো দেখানো হয়, আমরা এইখানেই সেই জায়গাগুলোকে খুব প্রপারলি আমরা দেখতে পারি, সেই জায়গার ক্ষেত্রে অ্যাপ্রোচটাকে আমরা নিতে পারি। আমরা যদি দেখি আমাদের সিলেবাসে আমাদের টোটাল চারটে ইউনিট রয়েছে, যেখানে আমাদের চার নম্বরে আছে organisation communication, third unit mass communication, second unit model and communications, unit ওয়ানে আছে হচ্ছে normal approach of communication. So তারই সাথে অনার্সের প্র্যাকটিক্যালস এবং আদার্সগুলো রয়েছে। যাই হোক, যে সমস্ত কলেজে প্র্যাকটিক্যালস হয়েছে তারা তো জানো, যারা জানো না তারা ইমিডিয়েট কলেজের সাথে কমিউনিকেট করো। তোমাদের প্র্যাকটিক্যাল ক্লাসেস এবং তোমাদের অ্যাসাইনমেন্টস কী রয়েছে সেগুলো এখন অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকের এইচওডির সাথে কমিউনিকেট করো। I hope কিছু না কিছু অপশানস তোমরা ডেফিনেটলি পাবে। আচ্ছা, সো আমাদের যে কমিউনিকেশনের যে ইউনিটটা রয়েছে সেখানে আমাদের definitions of communication, verbal, non verbal, types of communication, barriers of communications ভীষণ ইম্পর্টেন্টলি। আচ্ছা, মডেলস অফ কমিউনিকেশনের থেকে আমাদের হচ্ছে গিয়ে Newcomb model, Wesley MacLean, George Gerbner, S M C R, Shannon Weaver, হ্যাঁ, আচ্ছা, লাসওয়েল, এবং একই সাথে হচ্ছে গিয়ে আমাদের two step flow theory, one step flow theory এবং মাল্টি স্টেপ ফ্লো থিওরি। এই যে জায়গাগুলো, এগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট। যদি আমাকে বলো, আমি চোখ বুজে একটা সাজেশন আউট দিতে পারি যে ওয়ান, টু এবং থ্রি ইউনিটের ওপরে বেশি জোর দাও। অর্গানাইজেশন কমিউনিকেশন যদি অন্যান্য ইউনিটে যদি কোনো সমস্যা হয়, সাপোজ টু সে ধরো মডেল অফ কমিউনিকেশনে তোমার প্রবলেম, সো that's why তুমি অর্গানাইজেশন কমিউনিকেশনটা তুমি কন্টিনিউ করো, আইদার আউট আমার মতে করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, please take a screenshot for that. আমরা যে এখানে ইউনিট ওয়ানের ক্ষেত্রে আমরা ডিফাইন কমিউনিকেশন, আমাদের কমিউনিকেশনে যে কি ফাংশন অ্যান্ড এক্সাম্পলসগুলো আমাদের লাগবে, seven C of communication, identify examples of communication barrier, কীভাবে আমরা কমিউনিকেশন ব্যারিয়ার হয়, কাকে বলে, কি তার প্রসেস। আচ্ছা, মডেল টুতে আমরা দেখব হচ্ছে এখানে আমাদের discuss the importance functions of communication process, কীভাবে হয়, একে আমাকে দেখাতে হবে। ইউনিট টুতে যে কটা কোশ্চেন্স আসে ইউজুয়ালি সবগুলোকে তোমরা একে, আর যখনই তোমরা একে ডিফাইন করবে চেষ্টা করবে এর সাথে যেন আঁকাগুলো যেন যায়, মডেলসগুলো যেন এখানে কমপ্লিমেন্ট আউট করে। যদি মডেলসের সাথে কমিউনিকেট আউট না করে লিখতে যদি লেখো তাহলে পরে কিন্তু ডেফিনেটলি নাম্বার কিন্তু কম আসবে। একেতে স্টেট ইউনিভার্সিটি সাপ্লি দিতে ওস্তাদ। আচ্ছা, এবং তারই সাথে হচ্ছে মাস কমিউনিকেশন। মাস কমিউনিকেশনের পেপারটাতে আমাদের মিডিয়া অডিয়েন্স খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। Relationship between mass media and modern society, how media shape the cultural behaviour with points আমাদেরকে এখানে একটুখানি দেখতে হবে। আচ্ছা, characteristics of mass media, how influence the public opinion with the case study. আমার যারা নোটস যারা পড়েছো তারা জানো, এবং আমার ক্লাস ধরো যারা করেছো তারা ডেফিনেটলি বিষয়টা সম্পর্কে প্রপারলি অফেন। এবং তারই সাথে আছে হচ্ছে আমাদের এই অর্গানাইজেশন কমিউনিকেশনের ফ্যাক্টরটা। আমাদের যে অর্গানাইজেশন কমিউনিকেশনে আমাদের মিটিং টেকনিক ইউজগুলো ভীষণ important. Importance of meeting organization communication, types of organizations communications ভয়ঙ্করভাবে ইম্পর্টেন্ট। কীভাবে এই ইম্পর্টেন্স অফ কমিউনিকেটিভ অ্যাপ্রোচগুলোকে চলে তার উপরে কাজ হয়। আমরা যদি দেখি আমাদের যে পাঁচ নম্বরের কোশ্চেনের ফরম্যাট বা শর্ট কোশ্চেন্সগুলোর ক্ষেত্রে যদি দেখি, তো এখানে যেগুলো রয়েছে সেগুলোর উপরে বেশি জোর দাও। আমি একদম ইউনিট ফোরেই আমি বলছি, কারণ ইউনিট ফোর থেকেই আমাদের যত প্রবলেমেটিক সিনারিওগুলো আমরা দেখেছি হচ্ছে। ইউনিট ফোরে আমাদের যে কোর অফ প্রসেসগুলো রয়েছে সেই কোর অফ প্রসেসগুলো ভীষণ এঙ্গেজড। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে define organization communication, two way communication, barriers of organization communication এগুলো রয়েছে। আমরা যদি ইউনিট থ্রিতে যদি দেখি মাস কমিউনিকেশন, দুটো মাস কমিউনিকেশনের প্ল্যাটফর্ম, হ্যাঁ, how does mass media influence on society with example process, এগুলো থাকবে। মাস মিডিয়ার মডেলসের ক্ষেত্রে টু স্টেপ ফ্লো থিওরিজ এবং অন্যান্য মডেলসের শর্ট কোশ্চেন্স অফ অ্যাপ্রোচগুলো থাকবে। যারা আমার কাছে পড়ো তারা ডেফিনেটলি সমস্ত শর্ট কোশ্চেন্স পেয়ে যাবে। অ্যাজ আ লাস্ট টাইম যেরকম আমাদের হয়েছিল, বারোটা শর্ট কোশ্চেন দিয়েছিলাম, তার ভেতরে আটটা শর্ট কোশ্চেনই চলে এসেছিলো। I hope এবারও সেরকমই হবে। আচ্ছা, ইউনিট ওয়ানের থেকে seven C of communication barriers, এগুলো হচ্ছে শর্ট কোশ্চেন্স আপের ক্ষেত্রে বিভিন্ন ইম্পর্টেন্স অ্যাপ্রোচগুলো। ঠিক আছে, অল the best, সবাই ভালো করে পড়ো। যদি কোনো জায়গায় কোনো এনকোয়ারির যদি কিছু হয়, নাম্বার তো দেওয়াই রইল, কমিউনিকেট করে নিও। Thank you.